উপরে থেকে নিচে থেকে উপরে দেখা। চল।
হ্যালো ফ্রেন্ডস, palashi লাইফস্টাইলে সবাইকে welcome. এখন বাজে একটার একটার সময় আমি আমার ব্লগ স্টার্ট করলাম। এই দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম বড়মার ভাসান দেখতে। আমরা সবাই বলতে আমার বান্ধবী আছে আর বান্ধবীর ছেলে পূজা, ধ্রুব আর আমি, এই পাঁচজনেই চললাম বড়মার ভাসান দেখতে। তোমাদের তো আগেই বলেছি যে নৈহাটিতে আমার বাপের বাড়ি, আর আমার বাপের বাড়ি থেকে মাত্র দশ মিনিট সময় লাগে বড়মার মন্দিরে যেতে। আর রাস্তা দিয়ে যেতে যেতে একটা প্যান্ডেল চোখে পড়লো, আর আমরা সবাই মিলে চলে এলাম প্যান্ডেল দেখতে। প্যান্ডেল বাইরের থেকে একদম শামুকের মতন লাগছিল, আর ভিতরে দেখো কত সুন্দর। তোমাদের এই প্যান্ডেল কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে ভাসান, তাই দেখো লাইটগুলো সব খুলে নিয়েছে, একদম ভেতরটা অন্ধকার, দেখতেই পাচ্ছ তোমরা। আর এবার যাব মূর্তির কাছে, চলো তোমাদের দেখাই এখানে মূর্তিটা কেমন হয়েছে। কালী মায়ের মূর্তিটাও বেশ সুন্দর হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এবার আমরা চলে যাব বড়মার কাছে। টোটোর থেকে নেমে গেছি আর হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম ফেরিঘাটে। বড়মার কাছে আমরা কিছুতেই পৌঁছাতে পারলাম না। ফেরিঘাটের পাশে একটা ছোট্ট গলি আছে, সেই গলিতে আমরা অনেক দূরের থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ভিডিওগুলো বানিয়েছি। বড়মাকে দেখার জন্য যে ছোট্ট গলির মধ্যে আমরা দাঁড়িয়েছিলাম, সেই গলির সামনে এক মিনিটের মতন বড়মাকে দাঁড় করিয়েছিল। যখন বড়মাকে নিয়ে যাওয়া হচ্ছিল গঙ্গার ঘাটে বিসর্জনের জন্য, তখনই আমি একটু ভিডিও বানিয়ে নিয়েছি। আর তোমরা দেখো কতটা ভিড়, আর সবাই মোবাইল হাতে একদম রেডি হয়ে আছে যে কখন বড়মা আসবে আর বড়মার ভিডিও বানাবো।
বড় মাকে নিয়ে চলে গেল বিসর্জনের জন্য গঙ্গার ঘাটে। খুব খারাপ লাগছিল, চোখ দুটো একদম জলে ভরে গেছিল। আবার এক বছর পরে বড় মা আসবে। তোমরা যদি বড় মাকে দেখতে চাও তাহলে অবশ্যই নৈহাটিতে এসো, বড় মাকে দেখে যেও। নৈহাটিতে বড় মার মন্দির আছে আর বড় মার মূর্তিও আছে। এই ভিড়ের মধ্যে আমরা দশ মিনিটের মতন দাঁড়িয়েছিলাম। ভিড় যখন হালকা হলো তখন আমরা ধীরে ধীরে বেরিয়ে চলে এলাম অরবিন্দ রোডে। বড়মার আশেপাশে যে মূর্তিগুলো হয়েছিল এখন সেই মূর্তিগুলোর ভাসান দিচ্ছে। আর তোমাদের দেখাবো কিভাবে ভিড় হয়েছে অরবিন্দ রোডে। বড়মার ভাসান হয়ে গেছে, এবার আমরা ধীরে ধীরে বাড়ির দিকে রওনা দেব। যারা যারা গঙ্গার ঘাটে গেছিলো বড়মাকে বিসর্জন করার জন্য, দেখো তারা ফিরছে। চলো তোমাদের দেখাই। আমাদের সাথে তিনটে বাচ্চা ছিল, তাই আমরা আর যেতে পারিনি বড়মার ভাসান দেখতে। দূরের থেকে বড়মাকে দর্শন করলাম। বাড়ি যাওয়ার পথে আর একটা প্যান্ডেল পড়লো চোখে, তাই আমি চলে এলাম এই প্যান্ডেলটা দেখতে। সত্যি প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছিল, কিন্তু লাইটিং ছিল না, কারণ আজকে ভাসান, তাই লাইটিংগুলো সব খুলে নিয়েছে। এই প্যান্ডেলটা আমার বান্ধবী দেখে গেছিলো, কিন্তু আমি দেখিনি, তাই আমি একা একাই ভিতরে চলে এসেছি। আর বাবুকে দিয়ে দিয়েছিলাম একটু ভিডিও বানাতে। ভিতরে ঠাকুরও খুব সুন্দর হয়েছিল, কিন্তু একটাও লাইট নেই, একদম অন্ধকার। বাচ্চারা রোল খাবে, তাই চলে যাব একটা রেস্টুরেন্টে। রোল নিয়ে টোটোতে বসে গেছি, বাচ্চাগুলো খাচ্ছে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এখানে শেষ করছি, বাই। ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো।